কক্সবাজারের চকরিয়ায় শ্বশুর বাড়িতে গিয়ে স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে বখাটে স্বামী। এ সময় মেয়েকে বাঁচাতে এগিয়ে আসলে মাও ছুরিকাঘাতের শিকার হয়। শুক্রবার দুপুর 2টার দিকে পৌরসভার ৯ নং ওয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নারী চকরিয়ায় কর্মরত সাংবাদিক আব্দুল হামিদের কন্যা উম্মে হাফসা তুহি আর ঘাতক স্বামী ফাঁসিয়াখালী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড আজমুল্লা পাড়ার আবুল হোসেনের ছেলে মেহেদী হাসান। স্থানীয়রা জানায়, জুমার নামাজ চলাকালীন সময়ে হঠাৎ চিৎকার শুনে এগিয়ে এসে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মেয়েকে মৃত ঘোষণা করা হয় এবং মাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে প্রেরণ করা হয়।
প্রেমের সম্পর্ক ছিল, এই জন্য মানে ওদের পারিবারিক সমস্যা, পারিবারিক মানে মেয়ের পরিবার মানছিল না। এরপর আবার বিয়ে হয়েছে, তারপর এখন এই পারিবারিক সমস্যার কারণে সৃষ্টি হচ্ছে।
আর দেখি এই ওদের তারা নামাজ নপড়ি নাই, আর বাইরে হয়তো দেখি যে মা ফরা ওর মধ্যে ছুরি মারে সিঁড়ি ফেলি। এখন তারপর একটু পর দেখি দের পরে ছুরি মারে সিঁড়ি ফেলি। একটা হাসপাতাল নিয়ে বলে দের পরে বোঝানো হয়েছে বলে মা হন আবার গিয়া মেডিকেল।
নিহত নারীর পিতা আব্দুল হামিদ জানায়, এক মাস পূর্বে তাদের বিয়ে হয়। এই সময়ে নিজেদের মধ্যে মনোমালিন্য হয়। স্বামীর অভিভাবক ছাড়া মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠাবেন না বললেও ক্ষিপ্ত হয়ে ছুরিকাঘাত করে স্বামী।
সকালে মাইয়া লই যেতে চাইয়ে মাইয়া লই যেতে সাথে 2 মাসের হইতে তোর বাবারে বাটা করি, তোর মাইয়া লই তোর বাবাকে তা দিয়ে তোর বাবারে বাটা করি, তোর বাবারে আর ফোন করতে হইস। তেন তেন যে তুই তো হাতে হাতে ঠিক আছে, তোমার মাই তোমার কেন করে হয়তো রায় চাইও হ্যাঁ হইয়ে রইতে মাই তোমার কেন করে রাখিতে রায় চাইও হ্যাঁ হইয়ে রইতে মাই আর তো 2 মাস গিয়ে ইয়া ধরো না 10টা বাজতে দিয়া দন পর এটা আবার বাগান মুসলিম তামিলাতে আসি তখন যে 12টা বিশে, 12টা বিশে মানে তো মানুষ হয়তো আরো 50 যে আসল বাচ্চা বলে এই অবস্থা তারে ইয়া আরো বুঝে মসজিদ।
চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, নিহতের সুরতহাল রিপোর্ট তৈরি করে লাশ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং ঘাতক স্বামীকে ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Dainik Azadi news desk.